নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো মাছের তেলের বড়া। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
গরম ভাতে খেতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, মাছের তেলে বড়া করার জন্য কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি পরিমাণ মতন বেসন। রুই মাছের তেল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি বটিতে। মাছের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু মিষ্টি। বেসন দিয়ে এখন আমি মেখে নেব। এর মধ্যে আমি কোনো জল দেব না, অল্প অল্প বেসন দিয়ে আমি এখন মেখে নিচ্ছি। আর একটু বেসন দিয়ে দিচ্ছি। ভালো করে সব মাখা হয়ে গেছে। আমি এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের তেলগুলো ভেজে নেব। এবার আমি উল্টে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে চালের গুঁড়িও দিতে পারে। দেখুন সুন্দর লাগছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। এই দেখুন কিভাবে বাদবাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছের তেলের বড়া আমার রেডি। তা আমি একটা খাচ্ছি, খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, ভেতরটা দেখুন কত সুন্দর। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।